চলে যাব। ও মাই গড, চলে যাব। আমি আজকে রাতে ঘুমাতে পারবো না।
দেখতে দাও, দেখো দেখো, আরে দেখো।
না, আমি থাকবো না, আমি চলো।
ছি ছি ছি।
চলো, আমার মার ভয় লাগতেছে না? অসহ্য কর।
কার?
যা, আম্মুর ভয় লাগতেছে। কান্না করবেন না।
আব্বু
বাবাকে বলো, বাবা ভূতের বাড়ি যাবো।
এদিকে তাকাও,
এদিকে বাবাকে এদিকে বলো।
কোথায় যাবা? তোমার ভয় লাগবে না? এদিকে তাকাও। কত বড় হয়েছে বলো? অনেক বড় হয়ে গেছো।
বলতেছে তো ওরা বাচ্চা ভয় পাবে।
এখানে নিচে কাজ নিচে আরে গ্লাস দেওয়া আছে তো। ওয়াও, অনেক ভয়ঙ্কর।
দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো। কই তুমি কই?
শব্দ পাবো।
আসো। হ্যাঁ,
ক্যামেরা দে। যাও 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 যাও। এদিকে আসো,
আবার এটা বের হওয়া দেখি, আবার এটা বের হওয়া দেখি।
আসো। না, এদিকে তুমি আসো, তোমার ভয় লাগে না? এদিকে আসো।
আছে আরো।
শেষ হয়নি এখন, আসো।
এটাতে দেখবো না।
ওকে, তুমি চোখ বন্ধ করো, ভয় লাগে।
চল বন্ধ করো।
আর্লিন ভয় লাগতেছে?
না,
আর্লিন কি ভয় লাগতেছে?
এটা বেরিয়েছে, এটা বেরিয়েছে।
না দেখবো না, তুমি যাও।
কোথায় যাচ্ছ?
বাবা ওটা দেখতে যাচ্ছে।
কোনটা?
আর দেখো না।
কই বের হয়নি।
তুমি আগে যাও, তুমি আগে যাও।
যাও বাবা।
কোনো মানুষ নাই কেন?
আরে গেল একজন মানুষ।
এগুলা এই মিথ্যা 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 মিথ্যা।
আচ্ছা ঠিক আছে, এটা বলো, এটা বলো। তোমার ভয় লাগলে না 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 না।
আমি চলে যাব। ও মাই গড, আমি চলে যাব। চলো চলো চলে যাই,
আপু তুমি একটু হাসোর মতো
চলো চলে যাই, চলে যাই,
চলো
দেখি কেন দেখতে আসে ভয় পাচ্ছ কেন তোমরা?
চলো ভয়।
কই হাসো না আর।
আসো এদিকে এসো।
আমি আজকে রাতে ঘুমাতে পারবো না, আমি ঘুমাইতে পারবো না, না আমি থাকবো না, আমি চলো।
দেখতে দাও, দেখো দেখো, আরে দেখো, ছি ছি ছি।
চলো, আমার মার ভয় লাগতেছে না? অসহ্য কর।
কার?
যা, আম্মুর ভয় লাগতেছে।
আমি রাতে ঘুমাইতে পারবো না। সম্ভব না, আল্লাহ আল্লাহ আল্লাহ, আরো আছে। ও মাই গড,
অল্প অল্প করে। ওইটা দেখে বেশি ভয় লাগছে। ওইটা দেখে বেশি ভয় লাগছে।
তুমি একটু ভয় দেখো না বাবা, এদিক দেখো, এদিক দেখো আব্বু, তাহলে আমি কিন্তু আর তো এগুলো আমি বলি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এগুলো সব মিথ্যা মিথ্যা বানানো।
না আর্লিন ভয় পায় না তো, আর্লিন সাহসী। শোনো শোনো, এই অ্যাঞ্জেলি আপু, চলো চলো চলে যাই,
বাবা তাকেই যাবে, চলে যাবে।
চলে যাই, আর যাবো না।
তুমি এটা দেখো, আমি ভয় পাবো। দেখিও না, হ্যাঁ দেখিও না, দেখিও না, দেখিও না, না
আব্বু এ পাশে দেখো, এটা কি? আলিন দেখো না এগুলো কি?
না,
দেখো এদিকে তাকাও, ওই যে শেষ শেষ হইলই না আর, হ্যাঁ হইলই না আর।
ওগুলা বেশি ভয়। আসো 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 আসো। বাবা একটু দেরি করে কেন?
আর বাবা যাক, তার মানে অ্যাঞ্জেলিও ভয় পাচ্ছে। ওরে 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 বাবারে, মাই গড,
আসো আসো আসো।
ও মাই গড,
ও এমসি,
অ্যাঞ্জেলা আগে আগে যাও।
তোমার কণ্ঠ আর ওর কণ্ঠ কিন্তু একদম সেম,
বাবা ভূত।
সেম একই কণ্ঠ।
আবু তুমি দেখতেছো না কেন?
এই এখন তো বাসায় নাকি?
শেষের দিকে ওঠো, মাথা ওঠো, এখন কিছু নাই তো।
এখন আর কিছু নাই তো?
আছে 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 আছে,
নাই।
দেখিও না তুমি।
চলো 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 চলো।
আর্লিন কিন্তু দেখতেছে না, বলো।
না, আলিন দেখবে কেন? আলিন ভয় লাগতেছে।
আর্লিন বোকা, তোমার বলে ভয় লাগে না, তুমি বলে বড় হইছো।
কি রে দেখ দেখ,
থাক থাক, না দেখুক, জোর করে দেখানোর দরকার নাই তো। আলিন তুমি চোখ বন্ধ করে রাখো,
আমারও ভয় লাগতেছে।
ভয়ের কিছু নাই বাবা, এটা সত্যিকারের না বাবা, আমি একটু ভীতু আগে থেকেই, এই জন্য ভয় পাই।
কি রে, এখানে কিছু নেই কেন?
কিছু হবে
এত বড় একটা এরিয়া।
শেষ মনে হয়, শেষ, চলো।
আবু কিছু হচ্ছে না এখানে কেন?
কিছু হবে নাকি রে?
এখানে কিছু নাই, নাই নাই, চলো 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 চলো।
হবে নাকি কিছু? হবে কিছু হবে?
এত বড় একটা জিনিস কিছু হবে না এই ঘরে।
আমার ভয় লাগতেছে।
এগুলো সব 3D light ছাড়া আর কিছুই না।
চোখ বন্ধ করে আসো।
এই কিছু না,
কি করতেছে অঞ্জলি আপু? কি করে?
শুয়ে আছে, কিছুই না। এগুলো লাইট করা, লাইট মানে মানুষের কালারের উপরে সব 3D lighting করা, এ কিছুই না।
শুয়ে আছে, কিছুই করে। চলো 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 চলো, আবার নাহলে সহ্য করবো, চলো।
দরজা কই? দরজা,
শেষ শেষ শেষ।
হ্যাঁ
দরজা কই? শেষ।
ভয় পেয়েছো?
তুমি কি ভয় পাইছো ওটার মধ্যে ঢোকার পরে?
হ্যাঁ।
কই ভয় পাইছো? আমি তো দেখলাম না তুমি ভয় পাওনি।
ভয়ে তো চোখ বন্ধ করেছিল তো।
তুমি লাস্টের দিকে ভয় পাইছো কেন বলো তো?
চোখ বন্ধ। তাতে অনেক ভয় লাগছিল।
আমার ভয় পাওয়া দেখে না বাবা,
কি দেখে ভয় পাইছিলে বাবা?
ওই এটা ওই সে খেলনার ভূত ওটা।
আমার ভয় পাওয়া দেখে।
খেলনার ভূত ছিল তো তুমি ভয় পাইছো কেন?
হ্যাঁ, ওরা মানাইছে, ওই সে ছোট করতেছে ওটা, ওরা মানাইছিল আর ভয় পাবো।
যে হাতগুলো বেরিয়েছিল ওটা ভয় পাইছিলা?
হ্যাঁ, আরো আছে
হ্যাঁ, আমার তো ওই যে হাত পা বের হয়েছিল বাবা রে, মনে হচ্ছে সত্যিকার
আরেকটা কি ভয় পাইছো? কোনটা বেশি ভয় পাইছো?
হাতটা।
হাতটা ধরতে আসতেছে।
হ্যাঁ
হ্যাঁ,
সত্যিকারের মানুষ হলে কি হতো?
অ্যাঞ্জেলিও ভয় পেয়ে গেছে।
অঞ্জলি কোনটাতে ভয় পাইছিলা?
আমি কোনোটাতেই ভয় পাই না।
হ্যাঁ ভয় পাইছে, আমাকে খালি টানতেছিল, তাড়াতাড়ি চলো।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
চলো আচ্ছা,
তুমি নিজেই বলতেছিলে আমাকে ধাক্কাচ্ছিলা কেন?
আমার ওসিলা দিয়ে ও নিজেই পার পাচ্ছিল।
আর তুমি কোনটাতে বেশি ভয় পাইছো? সবচেয়ে ভীতু হচ্ছে এটা।
আমি
হ্যাঁ, সবচেয়ে ভীতু।
হাত বের করাটা ওটা ভীষণ ভয় লাগছে। আর হলো যে শুয়েছিল যে পা, ছোট বাচ্চা, ছোট বাচ্চা, চারটা পা, বাবারে ভীষণ ভয়ঙ্কর।
কখন? আমি তো দেখিনি,
আলিন কোনটা বেশি ভয় পাইছো?
হাতটা।
হাত। হাত কি করতেছিল বাবা?
তোমাকে ধরতে আসতেছিল।
কেমন করতেছিল হাতটা?
আর অ্যাঞ্জেলের আব্বু তো সাহসী,
আর আপুকে দুটো আসতেছিল, একটা লাল, একটা আর একটা লাল, আর একটা লাল,
আর তোমার বাবা
তাই
একটা লাল।
তো সাহসী একদম,
আমি ভয় পাইছিলাম।
না, আমি ভয় পাইছি, নো ভয় পাইনি।
তুমি চোখ বন্ধ করে কেন ছিলা?
ভয় পাইছিল, কিন্তু মজা লাগছে সেটা বলো।
আচ্ছা, ভয় লাগতেছিল। হ্যাঁ, অনেক মজা লাগেনি, অনেক ভয় পাইছিলাম।
মজা লাগেনি? আর যাবা?
না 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 না।
চলো আরেকবার যাই, চলো চলো।
চলো না যাই।